আঘাতে গুরুতর জখম হল বলরামপুরের তৃণমূল নেতা। বুধবার দুপুর 12:30 নাগাদ ঘটনাটি ঘটেছে বলরামপুর শহরের সরাই ময়দান সংলগ্ন এলাকায়। জখম তৃণমূল নেতার নাম গৌতম রজক, বাড়ি বলরামপুর থানার কানা গ্রামে। অভিযোগ, বিজেপি আশ্রিত বিলাস পরামানিক নামের এক দুষ্কৃতী গৌতম রজকের উপর আচমকাই হামলা করে। এমনকি ধারালো অস্ত্র দিয়ে তার পেটে একাধিকবার আঘাত করলে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে তৃণমূল নেতা। ঘটনায় গুরুতর জখম অবস্থায় তাকে বলরামপুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য পুরুলিয়া সদর হাসপাতালে স্থানান্তরিত করেন। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে বলরামপুর থানার পুলিশ। হাসপাতালে এসে পৌঁছে বলরামপুর ব্লক তৃণমূল নেতৃত্বরাও। তৃণমূলের দাবি, বিলাস প্রামাণিক একজন বিজেপি আশ্রিত দুষ্কৃতী, তাদের কর্মীকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করেছে। অন্যদিকে বিজেপির দিকে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন বলরামপুর বিধানসভার বিজেপি বিধায়ক মানেশ্বর মাহাতো।
ওখানে আমরা কাজ করতেছিলাম লোহা গোদামে।
আচ্ছা।
ওইখানে ওইটুকু বলচল হইলো, কোথাও দু এক কাটাকাটি হইলো, আর ও চলে গেল ঘর।
হুম
বিলাসপুর মানে ফির আমরা ভেতরে যেয়ে কাজ করছি।
হুম
কাজ করার পরে ও আর চাকু ঘর থেকে নিয়ে আসে, আর এক ব্যাগ বসে রয়েছিল, এক ব্যাগ এসে মার দিয়েছে।
হুম।
কথা কাটাকাটি কতক্ষণ থেকে চলছিল?
কথা কাটাকাটি এমন কোনো হয় না, ওই দু এক কথা হয়েছে, বুঝলে তো।
কী নিয়ে, কী বিষয় নিয়ে?
কি জানি ও তো পার্টি পলিটিক্স মানে সব তো আমরা তো সব জানি না, আমরা তো মুটিয়ার কাজ করতেছিলাম।
আচ্ছা, মানে আপনি ওখানে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওখানে আমি ছিলাম, ভিতরে ভিতরে ছিলাম।
আপনি ওখানে ছিলেন?
আপনি কি দেখলেন? আপনি তো প্রত্যক্ষদর্শী, কি দেখেছেন আপনি? কি দেখেছেন?
কী দেখলেন?
আমি কি দেখেছি, ওদের ওই দু একটা কথা কাটাকাটি হলো আর বাস চলে গেল ঘর।
হুম
আমি কোনো দেখিনি তারপরে।
হ্যাঁ, তারপরে ঘর চলে গেল, তারপরে?
তারপরে ঘর থেকে ও চাকু আনে ওই যে বসে রয়েছিল ওর তিন চারজনা, ওখানে এসে মারি দিল বাস।
হুম। সাদা পেটে কবার মেরেছে?
হ্যাঁ, পেটে একবার।
একবার, তারপর পালিয়ে যায়।
হ্যাঁ, তারপর পালিয়ে যায়। আমি ধরেছিলাম ও আগে
আচ্ছা
আচ্ছা, তারপরে?
ওখানে থেকে শুনে পাড়ায় ওখানে চলে গেল, ওর বউর সাথে, ওর বউ নিয়ে গেল ও আগে।
আচ্ছা আচ্ছা। ও বিলাস পরামানিক কিছু করে?
বিলাসপুরা মানে কি মদ টদ খায় ঘুরে ঘুরে ওখানে আর কি, আর বাইরে কাজ করে কোথাও।
হুম, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম কার্তিক রাজা,
বাড়ি?
বাড়ি ওইখানে কানা।
কি শুনলেন?
ঘটনা এখনও পর্যন্ত কোনো বৃত্তান্ত জানাতে পারেনি। রোগী অপারেশন হবে, সেন্স ফিরুক। এখনই খুব তাড়াতাড়ি অপারেশন হচ্ছে। চাকু মেরেছে ভারতীয় জনতা পার্টির লোকরা, চাকু মেরেছে আমাদের এসসি এসটি সেলের ব্লক প্রেসিডেন্ট আমাদের গৌতম রজক, ছেলেটির নাম, অনেক দিনের পুরাতন তৃণমূল কংগ্রেসের কর্মী। যখন থেকে তৃণমূল কংগ্রেস তৈরি হয় তখন থেকেই আমাদের দলের কর্মী।
কিসের শত্রুতা, কি কি শত্রুতার জেরে এই ঘটনা?
শত্রুতার জেদটা এখনও পর্যন্ত দেখুন, আমরা যেগুলো শুনছি অনেক রকম শুনছি, এগুলো বলছি না, আমরা জেনে নিই, প্রপার ইনভেস্টিগেশন করে প্রপার এনকোয়ারি করে আপনাদেরকে জানাবো। তবে এইটুকু বলে দিই যে মানে এর একটু ইনফ্লুয়েন্স ভালোই হচ্ছিল এসসি এসটির উপরে, তার জন্য ওদের উপরে একটু জ্বলন আছে এই কর্মীটির উপরে।
দাদা, আইনিগতভাবে কোনো সাহায্য নেবেন?
হ্যাঁ, না না, আমরা আইনের সাহায্য তো যেটা দেওয়া হচ্ছে সেটা হবেই, পরন্তু যদি তেমন কিছু মনে করে আমাদের ইয়ে।
আইনের কি কোনো সাহায্য নেবেন আপনি?
সিআইডি যদি তদন্ত করে দেখে সেটাও দেখতে পারে, আমাদের ওটা ভালো হয়, এটাই আমি আবেদন করছি আর কি।
দেখুন, বলরামপুরবাসী সবাই জানে যে বিলাস পরামানিক কোন পার্টি করে, কোন দল করে। উনি টিএমসির সক্রিয় একজন কার্যকর্তা এবং আজ থেকে নাই, উনি টিএমসির সম্ভবত জন্মলগ্ন থেকেই। এবং এই বিলাস পরামানিকরা একসময় টিএমসির হয়ে বুথ দখল করত। আর টিএমসি এখন নিজেদেরকে বাঁচার জন্যে, মানে আর কি, বিলাস পরামানিককে, যে টিএমসির নেতা, উনাকে বিজেপির নেতা হিসাবে বলতে চাইছেন।